মেদিনীপুর পুলিশ লাইনের মধ্যে ড্রাইভিং লাইসেন্স মেলাটা হচ্ছে, এই জন্যই আসা।
এতদিন কি ড্রাইভিং লাইসেন্স ছিল না?
না, আমার ছিল না, সেই কারণে করতে আসা।
মানে দু চাকা না চার চাকা?
আমার দু চাকার জন্য।
কি মনে হচ্ছে এটা সুযোগ সুবিধে হবে?
হ্যাঁ, সুবিধা হবে, মনে হচ্ছে এটা সুবিধা হবে, কারণ খুব ভালো উদ্যোগই হচ্ছে। এমনি সময় আরটিওতে গিয়ে আমাদেরকে অনেকটা লাইন দিতে হয়, অনেকটা সময় লাগে ব্যাপারটা, তো এটাই দেখা যাচ্ছে তাড়াতাড়ি হবে।
সরকারি জিনিস আমরা সবাই চাই। আমরা প্রাইভেটের থেকে সরকারি জিনিসের বেনিফিট বেশি, সরকারি জিনিসের সব কিছুতে সুবিধা ভালো, ওর জন্য আমরা সরকারিতেই আমরা বেশি চাই। প্রাইভেটে টাকা হলে সরকারি জিনিস আমরা বেশি প্রাধান্য দিই, তো সরকারি জিনিসটাই বেটার।
এতদিন অব্দি কি ছিল না ড্রাইভিং লাইসেন্স?
নিশ্চয়ই ছিল, হয়তো অনেকে কোনো কারণে করতে পারেনি।
তোমার ছিল না?
আমার সবে 18+ হয়েছে, আমি ওর জন্য করতে এসেছি।
দিয়ে কি মানে কবে দিবে বলেছে, কি কি রেখেছে, কথা কি বলেছে, এরা কি বলছে?
স্যাররা তো বলছেন আজকে হবার পর আরডি অফিসে যাওয়ার কথা, তারপরে এখানে ট্রেনিং এর জন্য এসে গাড়ি চালানোর জন্য বলবেন, ওনারা ডেট দেবেন, এইসব বলেছেন। তো
মানুষকে এইভাবে হ্যারাস করাচ্ছে, মনে হচ্ছে যে আরো কম্পিউটারের এ বাড়াক, নাহলে লোকে এত রোদে এত সব দূর দূর দূরান্ত থেকে ডেকেছে। আজকে আমাদের 4-5টা থানার একে মানে লোক এসছে, খড়গপুর টাউন, খড়গপুর লোকাল, মেদিনীপুর কোতোয়ালি, এতগুলো লোককে ডেকে এই দুটো কম্পিউটার নিয়ে কাজ কি ভালো হচ্ছে মনে হচ্ছে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যে সারা পশ্চিমবাংলা জুড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রামটি চলে, যেটা প্রজেক্টের মাধ্যমে আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে ট্রাফিক সেফটি রেগুলেশনস এবং ট্রাফিক আইন মেনে চলানোর জন্য সারা বছর যে প্রক্রিয়া চলে, তার মধ্যে একটি অন্যতম অভিনব সংযোজন এই ট্রাফিক কমিউনিটি পুলিশিংয়ের নাম, যার নাম ড্রাইভিং লাইসেন্স মেলা। আমাদের জেলায় এই প্রথম এই মেলা আমরা অর্গানাইজ করছি, যে মেলার মধ্য দিয়ে আমরা যে ইয়াং জেনারেল যারা জনসাধারণ আছে, ইয়াং ছেলে মেয়েরা যারা আছেন এখানে এসছেন, দেখতে পাচ্ছেন 2000-এর উপরে আছে আমাদের ফার্স্ট ডেতে, হিউজ টার্ন আউট। এবং সবাই চাইছে তাদের ড্রাইভিং যেন লিগালাইজ হয় এবং ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সঙ্গে সঙ্গে তারা যেমন ড্রাইভিংটাকে সিরিয়াসলি করবে এবং মোর লিগালাইজড ওয়েতে করবে, তার সাথে সাথে তাদের প্রতি দায়বদ্ধতাও চলে আসবে যে আপনি যখন একটি ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়িটি চালাচ্ছেন, তো সেই যদি কোনো অসুবিধাও হয় সেখানে অ্যাক্সিডেন্ট বা আদার্স কিছু হলে তার দায়িত্ব কিন্তু তার। এটা একটা shared responsibility. Shared responsibility means এটা পুলিশের যেমন দায়িত্ব, ট্রাফিকের যেমন দায়িত্ব, আরটিও যেমন দায়িত্ব এনফোর্সমেন্ট করা, তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যারা ড্রাইভিং করে তাদেরও দায়িত্ব সেফটি সিকিউরিটি মেনটেন করে, স্পিড লিমিট মেনটেন করে, আদার্স যে ট্রাফিক প্রভিশনস বা রোডের যে রুলস আছে সেগুলো মেনটেন করে তারা যেন চালায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে ইয়াং পপুলার ছেলেরা এসছে, মেয়েরা এসছে, তারা ড্রাইভিং লাইসেন্সের জন্য এরকম একটি প্ল্যাটফর্ম তারা পায়নি। এটা আমাদের একটি আজকে সাকসেসফুল কমিউনিটি পুলিশ।